শিগগিরই যুক্তরাজ্যের হ্যাম্পশায়ার চিড়িয়াখানায় এমন এক ড্রোন ব্যবহার শুরু হতে যাচ্ছে যা 120 মিটার ওপর থেকেও কোনো প্রাণীর কান থেকে শিরা পর্যন্ত দেখতে পারে। এটি এমন এক পরিকল্পনার অংশ যার লক্ষ্য হল বনের স্নো লেপার্ড বা শ্বেত চিতাবাঘ বিভিন্ন প্রাণীকে বিরক্ত না করেই এদের শনাক্ত ও মূল্যায়নের লক্ষ্যে তৈরি হচ্ছে আনক্রুড এরিয়াল ভেহিকলস নামের ড্রোনটি, যা বানাতে একত্রে কাজ করছে অলাভজনক সংস্থা মার্ভেল ওয়াইল্ড লাইফ ও ইউনিভার্সিটি অফ সাউদাম্পটন। কাজাখস্তানের আল্টিন এমএল ন্যাশনাল পার্কের শ্বেত চিতাবাঘ ও বিভিন্ন খুরওয়ালা প্রাণী এবং কেনিয়ার গ্রেভিস প্রজাতির জেব্রা মনিটর করার মাধ্যমে এই প্রকল্পটি শুরু হবে বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। প্রকল্প দলটি এমন এক প্রযুক্তি বিকাশ করছে যেখানে থার্মাল ইমেজিং, HD camera ও কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় আকাশ থেকেই বিভিন্ন প্রাণীর মধ্যে পার্থক্য করা যাবে। মার্ভেল ওয়াইল্ড লাইফের এক মুখপাত্র বলেছেন, ধরুন প্রতিটি জেব্রারই বিশেষ ধরনের ডোরাকাটা প্যাটার্ন থাকে যা আঙুলের ছাপ বা বারকোডের মতো ব্যবহার করে এদের শনাক্ত করা যেতে পারে। মার্ভেল ওয়াইল্ড লাইফের পরিচালক অধ্যাপক ফিলিপ রিওরডান আরও যোগ করেন, বন্যপ্রাণী সংরক্ষণে এরই মধ্যে বড় পরিসরে বিভিন্ন প্রযুক্তির ব্যবহার দেখা গেলেও এদের বেশিরভাগই অপ্রয়োজনীয়। মার্ভেল ওয়াইল্ড লাইফ বলেছে, ড্রোনগুলো বেশ কয়েকবার পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছে, যার মধ্যে দুটি ছিল হ্যাম্পশায়ার চিড়িয়াখানায়। অলাভজনক সংস্থাটির মুখপাত্র আরও যোগ করেন, এর সবচেয়ে সাম্প্রতিক পরীক্ষায় ড্রোনগুলো যথেষ্ট স্পষ্টতার সঙ্গে ছবি ধারণ করতে পেরেছিল, যেখানে 120 মিটার উপর থেকে একটি জেব্রার শিরা থেকে কান পর্যন্ত পরিষ্কারভাবে দেখা গেছে। এমনকি প্রাণীদের ছায়া অন্য কোনো প্রাণীর দিকে তাকাচ্ছে, ড্রোনটি থেকে সে তথ্য পাওয়ার সম্ভাবনাও দেখছেন সংরক্ষকরা। উদাহরণ হিসেবে তরোয়ালের মতো শিংওয়ালা সকল অরিক্স ওপর থেকে দেখতে একই রকম হলেও পুরুষ অরিক্সের ছায়ায় তাদের শিং স্পষ্টভাবে ফুটে ওঠে। জুম ফিচারের সহায়তায় আমাদের দলটি প্রাণীর শারীরিক অবস্থাও পর্যবেক্ষণ করতে পারে। উদাহরণ হিসেবে কোনো প্রাণীর শ্রোণী ও পাঁজর দেখা যাচ্ছে কিনা এর থেকে ইঙ্গিত মেলে তারা হয়তো পর্যাপ্ত খাবার খুঁজে পাচ্ছে না। তিনি আরও যোগ করেন, সামনের বছর থেকে কাজাখস্তান ও কেনিয়ায় বিভিন্ন ইউএভি বসানো হবে, যেখানে গ্রেভিস জেব্রা ট্রাস্ট ও কেনিয়া ওয়াইল্ড লাইফ সার্ভিসের সঙ্গে আমরা যৌথভাবে কাজ করব। এ প্রকল্পের মূল লক্ষ্য হল একটি অভিযোজিত ইউএভি প্ল্যাটফর্ম তৈরি করা, যা গোটা বিশ্বের বন্যপ্রাণী সংরক্ষকরা ব্যবহার করার সুযোগ পাবেন। News desk, UKBD Times.